হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি বিকালবেলা চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। আজ হলো শনিবার। শনিবার দিন সন্ধ্যাবেলা তো বড় ঠাকুরের মন্দিরে সুন্দর করে পুজো করে ঠাকুরমশাই, আর তার জোগাড় সব আমরা আজকে তিনজনে মিলে করেছি। আর এখানে দেখো মেন প্রসাদ সিন্নি, সেটাও রেডি করা হয়ে গেছে, আর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখন ঠাকুরমশাইয়ের কাজ, ঠাকুরমশাই আসলেই পুজোটা শুরু করবে। আর তখন এই বড় ঠাকুরের গায়ের থেকে শুকনো মালাটা ফেলে সুন্দর নতুন মালা পরাবে। তো ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে। তো আজকে আমাদের পাড়ার বড় ঠাকুরের মন্দিরের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো দেখতে থেকো।
এই লাইলন ব্যাগ। হ্যাঁ। আর জানি কি আসে ভিতরে ভিতরে।
ছিল।
গত সপ্তাহে যতদূর মনে হচ্ছে মামুনির বৌদি ছিল।
হ্যাঁ, মামুন তো ছিল না।
হুম, ওর বৌদি ছিল।
ওম কর্তব্য শ্রী শ্রী সমস্যার পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তং স্বস্তি ভবন্তু ব্রুবন্তং স্বস্তি ভবন্তু ব্রুবন্তং স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু ঋদ্ধি ভবন্তু ভবন্তু ঋদ্ধি ভবন্তু ভবন্তু ঋদ্ধি বিষ্ণু সূর্য ব্রহ্মাণ সূর্য ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কল্যাণ ওম ঐং হ্রিং শ্রীং সদা তৃপ্তায় নমঃ। ওম এতস্মৈ ধূপায় নমঃ শ্রী ধূপায় নমঃ শ্রী ধূপায় নমঃ। এতে গন্ধপুষ্যম ধূপায় নমঃ। এতে গন্ধভূষিতাদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ধূপং ওম ঐং হ্রিং শ্রীং মন্দায় নমঃ। ওম এতস্মৈ দীপায় নমঃ শ্রী দীপায় নমঃ শ্রী দীপায় নমঃ দীপং দক্ষিণকালিকায় নমঃ। ইদং নৈবেদ্যং দক্ষিণকালিকায় নমঃ। ইদং পনাকালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থমক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসা দ্বিজ শোনো বাছারাম কিবা হেতে তত ভয় আগমন শুনি বলে শাস্ত্র অধ্যয়ন করে দ্বিজ বলে যত্ন করে পরম তোমার নবগ্রহের মধ্যে শুনি সুগন্ধিত হইল সুমঙ্গল পরিচয় যেন পূজাইল শনি বলে পরিচয় কিবা দিহ দিবস শনেশ্বর নাম।
পাখাটা আর একটু ছোট হইলে ভালো হতো না? আর খোলা না, যেটা তোমার ভিতরে ঢুকে যায়।
এবার বাৎসরিক পূজা থাকবা দেখো, বাৎসরিক পূজা খুব আনন্দ হয়।
হ্যাঁ।
যা স্নান করায় বাবা, স্নান করে তেলে জলে ঘিয়ে দুধে।
ও দিদি, আমার জন্য একটু সিন্নি রাখো।